আমি আর সামিয়া বাচ্চাদের স্কুলে দিয়ে মাঝে মধ্যেই এদিক ওদিক ঘোরাঘুরি করি। বাচ্চাদের স্কুল সাড়ে আটটায় শুরু হয়, ছুটি হয় এগারোটায়। নটার দিকে সামিয়া বলে, চল না একটা মেলা বসেছে, ঘুরে আসি। আমি বলি, কত দূর? এই পনেরো বিশ মিনিটের রাস্তা, ও বলে। আমি বলি, কিন্তু টাকা আনেনি তো। ও বলল, কিনতে যাচ্ছে কে, চল না ঘুরে আসবো, সামনের মোড়েই বাস পাওয়া যাবে, একদম মেলার সামনেই নামতে পারবো। স্বামী আর মেয়ে আর আমার মেয়ে দুজনে বান্ধবী, আমরাও সেম এজের, তাই আমাদের বন্ধুত্বটাও বেশ ভালোই হয়ে গেছে। সামিয়া একটু রকচটা টাইপের, কাটা কাটা কথা বলে, তবে মনের দিক দিয়ে খুব ভালো। এমন অনেকেই আছেন। এখন নটা প্রায়, অফিস টাইম, ভিড় থাকে বাসগুলোতে। তারপরও ঠেলে ঠুলে একটা বাসে উঠে পড়লো সামিয়া, আর ওর পিছন পিছন আমিও উঠে গেলাম। দুটো সিট পেলাম, ড্রাইভারের পাশে মহিলা সিটে। সামিয়া ভেতরের দিকে বসলো আর আমি বাইরের দিকে। পাশেই অনেকজন দাঁড়িয়ে আছে, আমার পাশেই অনেকেই দাঁড়িয়ে আছে। কলেজ লাইফে ভিড় ওঠার অভ্যেস থাকলেও ইদানিং না ওঠাতে একটু অস্বস্তি লাগছে। ঘর থেকে রিক্সা নিয়ে স্কুলে আসি, রিক্সা করে আবার বাড়ি চলে যাই। বিভিন্ন জায়গায় দুমদাম গাড়ি থেমে যাচ্ছে আর মানুষ এক একজন আর এক একজনের গায়ে এলিয়ে পড়ছে। একজন বয়স্ক লোক দাঁড়িয়ে রয়েছেন আমার পাশেই। পেছন থেকে ধাক্কা দেওয়াতে উনি আরেকটু হলেই আমার গায়ে পড়ছিলেন আর কি, কিন্তু তার আগেই উনি গাড়ির ছাদের সাথে লাগানো রডটা ধরে ফেলেছেন। তারপরও ওনার পা এসে আমার পায়ে লাগছে। হ্যাঁ, আমি তেমন কিছু মনে না করলেও বারবার পা ভেতরের দিকে নিয়ে আসছি। সামিয়া সেটা খেয়াল করে বলে উঠল, কাকা গায়ের উপর পড়ছেন কেন? উনি খুব ভদ্রভাবে বললেন, পেছন থেকে ধাক্কা আসছে যে, এখানে পা রাখার জায়গা নেই। সামিয়া তাও রেগে কথা বলতে গেলেই উনি বলে উঠলেন, এত অসুবিধা থাকলে বাসে কেন উঠেছ বাবা? সামিয়া এইবার তেলে বেগুনে জ্বলে উঠল। অন্যেরা কিছু একটা তামাশা হবে সেটা দেখার জন্যেই বোধহয় অপেক্ষা করছে। সামিয়া আর কিছু বলার আগেই আমি বলে উঠলাম, সামিয়া চুপ কর, উনি তেমন কিছুই বলেননি, ধাক্কাধাক্কিতে ওনার জাস্ট পা লেগে গেছে। সামিয়া আমার কথা শুনে বলল, শিমু আমি দেখছি বারবার ওনার হাত। সামিয়া কথাটা শেষ হওয়ার আগেই আমি বললাম, সামিয়া দেখ, উনি অন্য হাতে একটা বাজারের থলে ধরে রয়েছে, তাই হাত লাগছে, এটা কোনো সমস্যা না, প্লিজ তুই কথা বাড়াস না। অন্যেরা তখন বলে উঠল, দেখলেন ম্যাডাম, যার জন্যে বলছেন সেই যখন বলছে তার কোনো সমস্যা নেই, আপনি এত কথা বলছেন কেন? সামিয়া তো লোকটার কথা শুনে রেগে ফুঁসতে লাগলো, আর আমার লোকটার প্রতি কোনো মমতা হলো না, বেশ বিরক্তি নিয়েই তাকালাম। আর উনি রাজ্য জয় করে হাসি নিয়ে নেমে গেল।
আমরা নামার পর সামিয়া আমার সাথে রেগে রেগে কথা বলছে, সবার সামনে তুই আমাকে অপমান করলি তো? আমি বললাম, বাবা অপমান কোথায় করলাম? ওনার কোনো খারাপ ইন্টেনশন সত্যিই ছিল না, আমি জাস্ট এটাই বললাম। সামিয়া বলল, এইসব বুড়ো মানুষদের না তুই চিনিস না, এরা বাসে উঠলে এইসবই করে। বাট উনি তো কিছুই করেননি। আরে করতে কতক্ষণ, করার পরে বলে কি হবে, তাই আগেই বলতে হয়। একটা অচেনা লোকের জন্যে তুই আমাকে সবার সামনে অপমান করলি। সামিয়া, উনি যা করেননি তার জন্য যদি আমরা ওনাকে দোষ দিতাম, এতগুলো লোকের সামনে উনি অপমানিত হতেন না? সামিয়া রেগে মেলার বাইরেই একটা রাস্তায় রাখা বেঞ্চের উপরে বসে পড়ল। ওর গালগুলো লাল হয়ে উঠেছে রাগে। আমি ব্যাগ রেখে সামিয়ার পাশে বসলাম। ব্যাগ থেকে জল বের করে বসলাম, জল খেলাম। তারপর সামিয়াকে বললাম, শোন সামিয়া, তোকে একটা গল্প বলি, এরপর কিছু কথা বলবো। এরপরও যদি তোর মনে হয় আমি ভুল করেছি, তোকে অপমান করেছি, তোর যা ইচ্ছা আমাকে বলতে পারিস। ঘটনাটা ছ বছর আগের। আমি তখন অনার্সে পড়ি। তার ছ মাস আগেই আমার বিয়ে হয়েছে। আমি কলেজে গিয়েছি রেজিস্ট্রেশন করতে। ফেরার সময় বান্ধবীদের সাথে এমন ভিড় বাসে উঠেছি, আমি আর আমার দুই বান্ধবী। আজ যেরকম বসেছি টুলের লাস্টের দিকে সেদিনও বসেছিলাম। একজন বয়স্ক লোক আমার পাশেই এইভাবেই দাঁড়িয়েছিলেন। তখন না আমার এইসব ঘটনায় ভীষণ অসহ্য ফিল হতো আর গা ঘিন ঘিন করতো, কারণ বাসে উঠলে এই ধরনের হ্যারাসমেন্ট তো অনেক পেয়েছি। একসময় এইসব নিয়ে প্রচুর বলতাম, বুঝলি। কেউ গায়ে হাত দেওয়ার আগেই এই ধরনের চিল্লাচিল্লি শুরু করতাম, তর্কাতর্কি হতো। এক পর্যায়ে গিয়ে পাশ থেকেই তাদের বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে আমার হয়ে কথা শোনাতো। এতে কিন্তু আমার এক ধরনের শান্তি লাগতো। সেদিন একটা লোক আমার পাশেই দাঁড়ায়, বারবার ওনার পাটা আমার পায়ে লাগে। এক হাতে উঁচু করে হ্যান্ডেল ধরে থাকে, অন্য হাতে একটা ব্যাগ। ব্যাগটা ওনার বগলে ধরে রাখে, এতে করে ওনার হাতটা বারবার আমার গায়ে লাগে। ভীষণ অসহ্য লাগছিল। পেছন থেকে ধাক্কা লাগতে উনি সামনে ঝুঁকে আসতে আমি চিৎকার করা শুরু করি। নানাভাবে ওনাকে বাজে ব্যবহার করতে থাকি। গায়ে হাত দিচ্ছেন কেন, এইসব এইসব আর কি। উনি বারবার বলতে থাকে, কই মা, আমি তো তোমার গায়ে হাত দিইনি। আমি আরও রেগে গিয়ে বলি, এত বয়স হচ্ছে তাও এইসব লুচ্ছামি যায় না আপনাদের, আবার মা ডাকেন। বাসের লোকেরাও তাকে নানাভাবে হেনস্থা করে, হাসাহাসি করে, বিভিন্ন ধরনের কথা বলে। উনি আর না থাকতে পেরে বলে, মা আপনি আমার মেয়ের মতো, আমি এইখানে দাঁড়িয়ে আছি, আপনি বলুন তো আমার আপনার গায়ে এই ধরনের খারাপ উদ্দেশ্যে আমি হাত দিয়েছি কিনা, সত্যি করে বলুন। সবাই আমার দিকে তাকিয়ে থাকে। এখন যদি আমি বলি যে না আপনি দেননি, তাহলে তো আমারই দোষ হবে। আমি বলি, হ্যাঁ দিয়েছেন তো।
উনি লজ্জায় মাথা নিচু করে ফেলেন। এরপরেই বাস থেকে নেমে যান, কারণ অনেকেই অনেক ধরনের আজে বাজে কথা বলছিলেন। এইসব একজন করে আর ভুক্তভোগী হয় বাকিরা, এই বয়সেও এইসব করে বেড়ায়, এরকম নানা ধরনের মন্তব্য এ ও করতে থাকে পাশ থেকে। উনি বাস থেকে নামার পর সেখানে দাঁড়িয়েছিলেন। আমি জানলা দিয়ে তাকাতেই দেখি উনি পাঞ্জাবির হাতাতে হাতটা মুছছেন। আমি বিরক্তি নিয়ে মাথা ঘুরিয়ে ফেলি। আমার বান্ধবীরা আমাকে ওয়েল ডান বলে থাকে। আমরা হাসাহাসি করি, দারুণ শিক্ষা হয়েছে আজ। আমার বান্ধবীরা পরের স্টেশনে নেমে যায়, আমিও নেমে ঘরে চলে যাই। এরপর আমার মনেই ছিল না যে আজকে কি হয়েছিল। পরের দিন ভোরবেলা আমার হাজব্যান্ড আমাকে জোরে ধাক্কা দিয়ে বলে, চলো বের হতে হবে। কেন? মামার বাড়ি যেতে হবে। আমি ফ্রেশ হয়ে যে জামাটা আগের দিন পরেছিলাম সেটা পরেই বের হলাম। আমরা হাসপাতালে গেলাম। আমার হাজব্যান্ড আমাকে একপাশে বসিয়ে অন্যদিকে ওর মামাতো বোনদের সঙ্গে কথা বলতে চলে গেল। আমি বসে আছি দেখে ওর মামি আমাকে এসে ঘরে নিয়ে গেল। বলল, দেখো এটা আমাদের বৌমা, তোমার তো এখনও দেখাই হয়নি, কত শখ তোমার বউকে দেখার। উনি একবার আমার দিকে চোখ তুলে তাকালেন। আমি ওনাকে দেখে ভীষণ ভয় পেয়ে গেলাম। উনি সেই লোক যাকে কাল আমি বাসে অপমান করেছি। উনি খুব ঘৃণা নিয়ে আমার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নিলেন, তারপর চোখ বন্ধ করে ফেললেন। আমার সারা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল, আর একটু হলে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম আর কি। আমার মামি শাশুড়ি আমাকে ধরে বাইরে নিয়ে বসালেন, আমাকে জল খাওয়ালেন, আর সবাই মিলে ওকে বকা দিচ্ছে কেন আমাকে এত সকালে হাসপাতালে নিয়ে এলো। সবাই বলল, নিয়ে যা নিয়ে যা, বৌমাকে বাড়ি নিয়ে যা। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে বের হয়ে গেল। সেদিন আমার গলা থেকে আর কোনো শব্দই বের হয়নি। ওকে বলবো কি না ভাবছি, তখনই চিন্তিত গলায় ও বলল, এত সুস্থ একজন মানুষ মামা, জানো কত ভালো একজন মানুষ। আমার মামার চারটে মেয়ে, মামার চিন্তাধারাই অন্যরকম, মেয়েদের শিক্ষিত করে ডাক্তার বানিয়েছে। মামা তার মেয়েদেরকে মা ছাড়া কোনো দিন ডাকেনি, আমি দেখেছি। আমার গলায় না কি যেন ফুটছিল। মামি বলল, কাল নাকি মামা সুস্থ মানুষ বের হয়েছে, বাজারে গিয়েছিল, ফেরার পর থেকে কেমন অস্থির অস্থির করছিল। মামা অনেক শান্ত একজন মানুষ, নিজের মান সম্মান আজীবন স্থির থেকেছেন, কখনো কারো ক্ষতি করেননি। কিন্তু মামার কি এমন হলো কেউ বুঝতে পারছে না। মামি অনেকবার জিজ্ঞেস করেছে, মামা কিছুই বলেনি, শুধু বারবার মাথা নাড়াচ্ছে। রাতের বেলা নাকি মামিকে একবার বলল মামা, যে দোষ আমি জীবনে করিনি তার অপবাদ যদি কেউ আমাকে দেয় আমি কিভাবে সইব। রাতেই নাকি মামার স্ট্রোক মতো করলো, জানি না কি হবে। ও এসব বলছে আর আমার চোখ বেয়ে জল পড়ছে।
আমি শুধু ওকে বললাম, আমাকে আর একবার হাসপাতালে নিয়ে যাবে? আমি ওনাকে একটা কথা বলবো, প্লিজ। আমার কান্না ভেজা স্বর দেখে ও অবাক হয়ে বলল, তোমার কি হয়েছে? কি বলবে তুমি মামাকে? আমি শুধু বললাম, প্লিজ তুমি আমাকে একবার নিয়ে যাও, আমি ওনার কাছে ক্ষমা চাইবো, আর কিচ্ছু জিজ্ঞেস করো না, প্লিজ প্লিজ। ও তখন আবার রিক্সা ঘোরালো। আমরা হসপিটালে গিয়ে তিনতলায় উঠতেই কান্নার শব্দ শুনতে পেলাম। আমার হাজব্যান্ড ছুটতে গেল, আমিও ছুটলাম, কিন্তু দেখলাম মামির কান্নার স্বর তীক্ষ্ণ হয়ে আমাকে যেন ছিঁড়ে দিচ্ছে। আমি ছুটে গেলাম ওনার কাছে, ভীষণ কাঁদলাম, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করুন আমাকে। কিন্তু উনি আমাকে ক্ষমা করেননি। আমি সেই সুযোগ পাইনি ক্ষমা চাওয়ার। হয়তো এটাই ছিল আমার ভুলের আজীবন ভোগ করতে থাকা শাস্তি। নির্দোষ মানুষদের অকারণে কষ্ট দেওয়ার শাস্তি সৃষ্টিকর্তা আমাকে দিয়ে গেলেন। আমি কথা শেষ করতেই দেখলাম সামিয়ার চোখ ছলছল করছে। আমি সামিয়ার হাত ধরে বললাম, উনি হয়তো আমার আত্মীয় হয়ে যাওয়াতে আমি জানলাম যে কি কষ্টটাই না উনি পেয়েছেন, আমি কি দোষ না করেছি। কিন্তু যাদের আমরা চিনি না, আমাদের জানাও হয় না যে কত বড় দীর্ঘশ্বাস তারা ফেলছেন। যে মানুষটাকে আমরা কিছুক্ষণের জন্য দেখছি, সেই মানুষটা কারো বাবা, কারো স্বামী, কারো মামা, কারোর কাকা। তাদের সারা জীবনের গড়া একটা সম্মান আছে। আমি জানি, আমিও নিজেও ফেস করেছি, অনেক মানুষ আছে যারা এই ধরনের কাজগুলো করে, বাসে উঠলেই মেয়েদের গায়ে হাত দেয়। সামিয়া বলল। আমি সামিয়াকে বললাম, কিন্তু কিছু মানুষের জন্যে আমরা সবাইকে এই ধরনের অপবাদ দিতে পারি না। জানিস, এইসব কারণের জন্য আজকাল কোনো ছেলে মেয়েদের কাজে সাহায্য করতে চায় না, কোনো ছেলে মেয়েকে সিট ছেড়ে উঠে দাঁড়ায় না, আগ বাড়িয়ে কোনো বিপদের কথা শুনতে চায় না। আসলে কিছু পুরুষ আছে খারাপ, মানছি, কিন্তু আমরা মেয়েরাও তো অনেকেই আছি খারাপ, তাই না? আবার পুরুষের জন্যেই আমরা নির্দ্বিধায় সুস্থভাবে ঘরে ঢুকতে পারি। তাই অযথা পুরুষদেরও হ্যারাস করা ঠিক না, তাই না?